হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, এলসা টেস্ট কোন রোগের জন্য ব্যবহার করা হয়? প্রত্যেকে জানো সঠিক উত্তর অপশান এ এইডস হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিল প্রতিটা সাবজেক্টের পিডিএফ আমাদের কাছে পেয়ে যাবে, সাথে প্র্যাকটিস সেট পেয়ে যাবে। অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করো। নেক্সট, দেশীয় মুদ্রা আইন কে পাস করেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ লর্ড লিটন হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। সালটা হচ্ছে আঠেরোশো আটাত্তর সাল, আর লর্ড রিপন এটিকে রোধ করেন আঠেরোশো বিরাশি সালে। আটাত্তর সালে পাস হয় আর বিরাশি সালে এটা রোধ করে কে? Lord Lytton. Okay, next, Loktak কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মণিপুর হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভারত মাতার চিত্র কে অঙ্কন করেছিল? সঠিক উত্তর অপশান ডি মানে অবনীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে যায় সেটি কোনটি? সঠিক উত্তর অপশান বি সঠিক উত্তর, মানে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট বা জিরো ডিগ্রি সেলসিয়াস। দেখো দুটো ক্ষেত্রে এখানে ঘুরিয়ে দেয়, যদি জিরো ডিগ্রি সেলসিয়াস সেটাও সঠিক উত্তর আর বত্রিশ ডিগ্রি ফারেনহাইট সেটাও সঠিক উত্তর। এবার তোমাকে অপশানে কোনটা দেবে সেটা হিসাবে তোমাকে এখানে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। আর এখানে মনে রাখবে একশো ডিগ্রি সেলসিয়াসে জল কিন্তু ফোটে আর দুশো বারো ডিগ্রি ফারেনহাইটে ফোটে। ফারেনহাইট স্কেল যদি বলে সেক্ষেত্রে দুশো বারো ডিগ্রিতে ফোটে জল আর সেলসিয়াসে একশো ডিগ্রিতে। ওকে, নেক্সট, ভারতীয় সংবিধান সভা কবে গঠিত হয়? সঠিক উত্তর অপশান এ উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর দিল্লিতে। ওকে, নেক্সট, ভিটামিন এর অভাবে কী রোগ হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান ডি মানে হচ্ছে রাতকানা। ভিটামিন এর অভাবে রাতকানা, রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। নেক্সট কোশ্চেন, নাট্যশাস্ত্র গ্রন্থটি কে রচনা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে হচ্ছে ভরতমুনি হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ছোটনাগপুর মালভূমির মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের অপশান ডি মানে দামোদর হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেফা কোন রাজ্যের পূর্বতম নাম? সঠিক উত্তর অপশান ডি অরুণাচল প্রদেশ সঠিক উত্তর। আর কামরূপ হচ্ছে অসমের পূর্বতম নাম। নেক্সট, কোন ভূমিরূপটি হিমবাহ ক্ষয়কার্যের ফলে গঠিত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি you আকৃতির উপত্যকা। নেক্সট কোশ্চেন, আমিনি কমিশন কে গঠন করেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে লর্ড হেস্টিংস সতেরোশো ছিয়াত্তর সালে। নেক্সট, ভারতে মোট কয়টি জাতীয় উদ্যান আছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে একশো ছয়টি হচ্ছে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গে ছয়টি জাতীয়, পশ্চিমবঙ্গে যদি বলে সেক্ষেত্রে ছয়টি হবে। ওকে, নেক্সট, তুলুভ বংশ কে প্রতিষ্ঠা করেছিল? সঠিক উত্তর অপশান বি, মানে হচ্ছে বীর নরসিংহ বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। ওকে, তুলুভ বংশকে প্রতিষ্ঠা করেছিলেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি। ওকে, নেক্সট, প্রবাসী ভারতীয় দিবস পালিত হয় কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে নয় জানুয়ারি হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, সংবিধানে কত নম্বর ধারায় মুখ্যমন্ত্রী নিয়োগ সম্পর্কে বলা হয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি, মানে হচ্ছে একশো চৌষট্টি বাই এক নম্বর ধারায় বলা হয়েছে। ওকে, নেক্সট, ছিয়াত্তরের মন্বন্তর কত সালে হয়? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশানে সতেরোশো সত্তর সালে লর্ড কাটিয়ার সময়। ওকে, আর বাংলার যদি সাল বলে তাহলে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে, ইংরাজির সতেরোশো সত্তর আর বাংলার এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। ওকে, নেক্সট, কোন খেলোয়াড় প্রথম ভারতরত্ন পুরস্কার পান? সঠিক উত্তর অপশান ডি সচিন তেন্ডুলকার হচ্ছে সঠিক উত্তর, সালটা হচ্ছে দু হাজার চোদ্দো। আর রাজীব গান্ধী খেলরত্ন পান বিশ্বনাথন আনন্দ, যিনি দাবা খেলার জন্য প্রসিদ্ধ। নেক্সট, লোকপাল কত শতাংশ সদস্য এসসি, এসটি, ওবিসি এবং মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে? লোকপালের কত শতাংশ সদস্য? ওকে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান অপশান ডি, মানে হচ্ছে পঞ্চাশ হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কার শাসনকালে বাংলা চৈতন্যদেবের আবির্ভাব ঘটে? ভিভিআই কোশ্চেন, অপশান ডি সঠিক উত্তর, মানে আলাউদ্দিন হোসেন শাহ হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। ক্লাসটা কেমন লাগলো এবং কোশ্চেনগুলো কেমন লাগলো তার অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে, অবশ্যই তোমরা জানাবে এই ধরনের ক্লাস তোমাদের কেমন লাগছে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।